চারটে কাতান শাড়ি ফ্রি পাচ্ছেন, একদম বেনারসি গিফট। ক্যুরিয়ার চার্জ কিন্তু ফ্রি থাকছে, কোনো ক্যুরিয়ার চার্জ আপনাদেরকে দিতে হচ্ছে না। বাড়িতে বসে এক পিস শাড়ি পেয়ে যাবেন COD-র মাধ্যমে। আগে হাতে মাল পাবেন, তারপরে কিন্তু টাকা দিতে হচ্ছে, আগে থেকে পেমেন্ট করতে হচ্ছে না, টাকা মার যাওয়ারও কোনো ভয় নেই। আর যে যত পিস মাল নেবেন তার জন্য কিন্তু প্রাইস এর থেকেও কমে যাবে, যে প্রাইস বলা হচ্ছে তার থেকেও কমে যাবে। অবশ্যই বলবো আপনারা কন্ট্যাক্ট করতে থাকুন বা ভিজিট করুন আমাদের শাড়ি সেন্টারে, তাহলে বুঝতে পারবেন যে কতটা লো প্রাইসে যাচ্ছে শাড়ির রেটগুলো। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এগুলোর প্রাইসও থাকছে মাত্র 145 টাকা। সেম রেটের মধ্যে প্রচুর ভ্যারাইটি ডিজাইন রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে। এরপরে দেখিয়ে দেবো শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি। দেখুন এই যাচ্ছে শাড়িটা, একদম অল ওভার কাজ যাবে, পিওর কোয়ালিটির মধ্যে থাকছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150 যাচ্ছে প্রাইস। একদম লো প্রাইসে শাড়ি কিনতে চাইলে অবশ্যই আসতে হবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে শাড়িটা, একদম লো প্রাইসে চলে আসবে মাত্র 150 টাকা, 150, অনলি 150-র মধ্যে থাকছে শাড়ির প্রাইসটা। এই যাচ্ছে কিন্তু শাড়িটা। বারবার করে বলছি যে যত পিস নেবেন তাদের জন্য কিন্তু যে প্রাইসটা বলা হচ্ছে তার থেকেও হয়তো কমে চলে আসবে। দেখুন এই যাচ্ছে কিন্তু blouse গুলো, ডেইলি ইউজের জন্য এগুলো প্রাইস থাকছে মাত্র 35 টাকা। মোস্ট পপুলার শাড়ি সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। ভাবতে পারছেন কতটা লো প্রাইসে পেয়ে যাচ্ছেন। kurti র স্টার্টিং প্রাইস থাকছে এখানে মাত্র 45 টাকা। দেখুন একদম যারা একটু টিউশন বা কলেজের জন্য নিতে চাইছো এরকম পারফেক্ট একটা kurti পেয়ে যাবে এখান থেকে। স্টার্টিং প্রাইস থাকছে kurti র মাত্র আর মাত্র 45 টাকা। একদম ঠিক শুনছেন, একদম সফটের মধ্যে থাকছে, পিওর কোয়ালিটির মধ্যে থাকছে। এই যাচ্ছে শাড়িটা, একদম হার্ডের মধ্যে চলে আসছে। এটা প্রাইস থাকছে 145 টাকা, মাত্র 145 টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজের মধ্যে থাকছে। দেখুন এই যাচ্ছে কালেকশনটা, পুরো অল ওভার যাবে কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে, একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকছে। এটা প্রাইস থাকছে মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা। একই রেঞ্জের মধ্যে প্রচুর ভ্যারাইটি কালেকশন রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের ভ্যারাইটি ডিজাইন রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকছে, মাত্র 145 টাকার মধ্যে চলে আসবে। প্রচুর স্টক রয়েছে। নমস্কার, আজকে চলে এসেছি গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টারের পক্ষ থেকে প্রচুর ধরনের অফার নিয়ে, প্রচুর ফ্যাসিলিটি রয়েছে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ করবেন না। আজকে আমাদের এখানে 50,000 টাকার কেনাকাটা করলে কিন্তু চারটে বেনারসি শাড়ি ফ্রি পাচ্ছেন, একদম ধামাকা অফার রয়েছে।
ধামাকা অফার একদম পুরো।
তাছাড়া যেসব বন্ধুরা দেখছেন ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলছি ক্যুরিয়ার চার্জ কিন্তু একদম ফ্রিতে থাকছে। আমাদের এখানে শাড়ি স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 90 টাকা। একদম ঠিক শুনছেন, প্রচুর ধরনের স্টক রয়েছে, শাড়ি থেকে শুরু করে A to Z item আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা স্টার্ট করতে থাকি। ফার্স্টে দেখাচ্ছি jamdani. তাছাড়া আরেকটা অফার কিন্তু একটা শাড়িও COD-তে পেয়ে যাচ্ছেন।
এক পিস শাড়ি।
বাড়িতে বসে যারা চাইছেন যে এক পিস শাড়ি নিতে তাদের জন্য একদম ভিডিওটা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আরো প্রচুর ধরনের অফার আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। দেখুন এটা হচ্ছে সফটের মধ্যে, এই যাবে কিন্তু আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে অল ওভার লুকটা, একদম পিওর সফটের মধ্যে থাকছে। যারা একটু পিওর কোয়ালিটির শাড়ি নিতে চাইছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টারে। আমাদের শপটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর শনিতলা। আপনার শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে কল করলে আমরা ফুললি গাইড করে নেবো। এটা প্রাইস থাকছে কিন্তু মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায় এত সুন্দর একটা সফটের jamdani পেয়ে যাচ্ছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, অনেকেই ভিডিও দেখেন, হয়তো অনেক জায়গা বলেন যে প্রচুর স্টক নিতে হবে, মানে প্রচুর শাড়ি নিতে হবে, তার জন্য আপনারা শাড়ি নিতে পারেন না। আজকে কিন্তু সেরকম ধরনের কোনো কিছু থাকছে না, এক পিস শাড়ি বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন। ঝটপট ভিডিওটা দেখা মাত্রই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই যাচ্ছে শাড়িটা, প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। যে কটা কালেকশন দেখাবো সব কটার কিন্তু 10-15টা কালার সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, এটার প্রাইস থাকছে আপনার 210 টাকা, অনলি 210 টাকার মধ্যে চলে আসছে। একটু হার্ডের মধ্যে দেখাচ্ছি, যারা একটু হার্ডের কালেকশন নিতে চাইছেন এখান থেকে কিন্তু যাবতীয় কালেকশন আপনারা পেয়ে যাবেন। kurti রয়েছে, লুঙ্গি রয়েছে, তাছাড়া রয়েছে কিন্তু গামছা, blouse পেয়ে যাবেন। শাড়ির সঙ্গে blouse ম্যাচিং করে কিনতে পারবেন এখান থেকে। দেখুন এই যাচ্ছে শাড়িটা, একদম হার্ডের মধ্যে চলে আসছে। এটা প্রাইস থাকছে 145 টাকা, মাত্র 145 টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজের মধ্যে থাকছে, মাত্র 145 টাকা। সবকটার কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, যারা কালার অপশন দেখতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ভিডিও কল করলে কিন্তু আমরা কালেকশন দেখিয়ে দেবো। সবকিছুর কালেকশন এখান থেকে নিতে পারবেন। যারা চাইছেন যে বিয়ের কালেকশন নিতে তাও কিন্তু পেয়ে যাবেন এখান থেকে, আপনাদের জন্য কম্বো সেট করে দেওয়া হবে, কম দামে পেয়ে যাচ্ছেন। দেখুন এই যাচ্ছে কালেকশনটা, পুরো অল ওভার যাবে কিন্তু এরকম কাজের মধ্যে দিয়ে, একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকছে। এটা প্রাইস থাকছে মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা। একই রেঞ্জের মধ্যে প্রচুর ভ্যারাইটি কালেকশন রয়েছে। একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের ভ্যারাইটি ডিজাইন রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকছে, মাত্র 145 টাকার মধ্যে চলে আসবে। প্রচুর স্টক রয়েছে, অবশ্যই আপনাদেরকে বলবো একটা ভিডিওতে কিন্তু সমস্ত কালেকশন দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু আপনারা ভিডিও কল করবেন। তাছাড়া এসে তো দেখতেই পারছেন। আরেকবার করে আমি অফারটা বলে দিচ্ছি, 50,000 টাকা, মাত্র 50,000 টাকা কেনাকাটা করলে কিন্তু 4টে কাতান শাড়ি ফ্রি পাচ্ছেন। একদম বেনারসি গিফট নিতে চাইলে অবশ্যই 50,000 টাকার কেনাকাটা করুন। তাছাড়া যারা ভিডিও দেখছেন ক্যুরিয়ার চার্জ কিন্তু ফ্রি থাকছে, কোনো ক্যুরিয়ার চার্জ আপনাদেরকে দিতে হচ্ছে না। বাড়িতে বসে এক পিস শাড়ি পেয়ে যাবেন COD-র মাধ্যমে, আগে হাতে মাল পাবেন তারপরে কিন্তু টাকা দিতে হচ্ছে, আগে থেকে পেমেন্ট করতে হচ্ছে না, টাকা মার যাওয়ারও কোনো ভয় নেই। আর যে যত পিস মাল নেবেন তার জন্য কিন্তু প্রাইস এর থেকেও কমে যাবে, যে প্রাইস বলা হচ্ছে তার থেকেও কমে যাবে। অবশ্যই বলবো আপনারা কন্ট্যাক্ট করতে থাকুন বা ভিজিট করুন আমাদের শাড়ি সেন্টারে, তাহলে বুঝতে পারবেন যে কতটা লো প্রাইসে যাচ্ছে শাড়ির রেটগুলো। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এটার প্রাইসও থাকছে মাত্র 145 টাকা। সেম রেটের মধ্যে প্রচুর ভ্যারাইটি ডিজাইন রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে। এরপরে দেখিয়ে দেবো শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি। দেখুন এই যাচ্ছে শাড়িটা, একদম অল ওভার কাজ যাবে, পিওর কোয়ালিটির মধ্যে থাকছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150 যাচ্ছে প্রাইস। একদম লো প্রাইসে শাড়ি কিনতে চাইলে অবশ্যই আসতে হবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে শাড়িটা, একদম লো প্রাইসে চলে আসবে মাত্র 150 টাকা, 150, অনলি 150-র মধ্যে থাকছে শাড়ির প্রাইসটা। এই যাচ্ছে কিন্তু শাড়িটা। এদিকে এবার দেখিয়ে দিচ্ছি শাড়ির প্রচুর স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিকে যাচ্ছে কিন্তু তসরের শাড়ি পেয়ে যাবেন একদম লো প্রাইসে। এই যাচ্ছে তসরের প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু, প্রচুর ডিজাইন ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এই যাচ্ছে কিন্তু অল ওভার লুকটা এরকম যাবে, খুব সুন্দর একদম সোভার কালারের মধ্যে চলে আসছে। এটা প্রাইস থাকছে মাত্র 370 টাকা, মাত্র 370 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সব কটার বারবার করে বলছি কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, যে যে কালারটা নিতে চাইছেন স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। দেখুন এদিকে তসরের কালার ভ্যারাইটি দেখুন, প্রচুর কালার অপশন থাকছে। এই যাচ্ছে নেক্সট একটা কালেকশন, সবকটা কালেকশনই কিন্তু দুর্দান্ত, জানি না ভিডিওতে কতটা বোঝাতে পারছি। অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা এখানে এসে ভিজিট করুন। এখানে এসে ভিজিট করলে কিন্তু দাম কোয়ালিটি সব যাচাই করে কিনতে পারবেন। আচ্ছা, এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, খুবই সুন্দর একটা কালেকশন। এই যাবে অল ওভার লুকটা, অল ওভার যাচ্ছে এরকম সুন্দর কাজের মধ্যে দিয়ে। এই যাচ্ছে অল ওভার লুকটা, দারুণ সুন্দর কাজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। এখান থেকে যদি চান যে তত্ত্বের জন্য শাড়ি নেবেন, গায়ে হলুদের নেবেন, বিয়ের জন্য নেবেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তসরের আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম কিন্তু আঁচলে পমপমের কাজ থাকবে, একদম লো প্রাইসে চলে আসছে। সবকটার কোয়ালিটি একদম বেস্ট রয়েছে। এখানে আমি ফার্স্টে বলেছি যে 90 টাকা থেকে শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে, আপ টু কিন্তু বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবেন, যার যেরকম হাতে পুঁজি সে সেরকম রেঞ্জে থেকে কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, খুবই সুন্দর কাজের মধ্যে আছে, এটা গায়ে হলুদেও আপনি ইউজ করতে পারেন। এটা প্রাইস থাকছে মাত্র 470 টাকা। মাত্র 470 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু পমপমের কাজ থাকবে আঁচলের দিকে। এই যাচ্ছে শাড়িটা, দেখুন খুব সুন্দর আমকলকার মধ্যে চলে আসবে, আঁচলটা থাকছে এরকম কাজের মধ্যে দিয়ে, এরকম সুন্দর পমপমের কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র 240 টাকা। মাত্র 240 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। একই ছাদের তলায় কিন্তু আমাদের ভ্যারাইটি কালেকশন রয়েছে। যারা চাইছেন যে একই ছাদের তলা থেকে সমস্ত কালেকশন নিতে, তাদের জন্য বলবো কিন্তু আমাদের GOURANGO MOHAPROBHU SAREE CENTRE এরকমই একটা শাড়ি সেন্টার, যেখান থেকে মানে যেখানে আসলে কিন্তু আপনাদের অন্য কোথাও যেতে হচ্ছে না। আর যদি মনে করেন যে কেউ হচ্ছে blouse নিয়ে কালেকশন মানে বিজনেস করবেন, সেটাও করতে পারেন। এখানে ব্লাউজের কালেকশনও রয়েছে, এদিকে দেখিয়ে দিচ্ছি, ব্লাউজের প্রচুর কালেকশন থাকছে। আমাদের এখানে স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 35 টাকা। দেখুন মাত্র 35 টাকা যাবে স্টার্টিং প্রাইস। এরকম যাচ্ছে কিন্তু বান্ডিল ওয়াইজ প্রচুর কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন, বান্ডিল ওয়াইজ কালার থাকছে। এই যাচ্ছে, যে যত পিস নেবেন তাদের জন্য কিন্তু আরো প্রাইস কমে আসবে। বারবার করে বলছি যে যত পিস নেবেন তাদের জন্য কিন্তু যে প্রাইসটা বলা হচ্ছে তার থেকেও হয়তো কমে চলে আসবে। দেখুন এই যাচ্ছে কিন্তু ব্লাউজগুলো, ডেইলি ইউজের জন্য এগুলো প্রাইস থাকছে মাত্র 35 টাকা। এগুলো সব 35 টাকার মধ্যে চলে আসবে। দেখুন এটাও যাচ্ছে কিন্তু বান্ডিল ওয়াইজ এই যাচ্ছে, বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। একটা ভিডিওতে কিন্তু সমস্ত কালেকশন কখনোই দেখানো সম্ভব না, তার জন্য অবশ্যই ভিজিট করতে হবে। এখানে পেটিকোট পেয়ে যাবেন, লুঙ্গি পেয়ে যাবেন, গামছা পেয়ে যাচ্ছেন, kurti রয়েছে। দেখুন এরকম kurti চলে আসবে, সিল্কের শাড়ি রয়েছে, সিল্কের ভ্যারাইটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সিল্কের শাড়ি দেখিয়ে দিচ্ছে একটা, এরকম ক্যাটলগ যেরকম রয়েছে সেম টু সেম সেরকম চলে আসবে। blouse পিস কিন্তু মাস্ট অ্যাভেলেবেল থাকছে। এদিকে কুর্তির ভ্যারাইটি কালেকশন রয়েছে। আচ্ছা, সানফ্লাওয়ার দেখিয়ে দিচ্ছি, একদম ধামাকাদার মানে পপুলার একটা শাড়ি যাচ্ছে sunflower, most popular sari sunflower পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। ভাবতে পারছেন কতটা লো প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা ভিডিও দেখছেন অবশ্যই বলবো দিদিভাই বা দাদা ভাইরা, আপনারা প্রচুর জায়গার ভিডিও দেখেন, আপনারা নিজেরাও জানেন কোন জিনিসের কোনটা দাম, তো নিজেরাও বুঝতে পারছেন ভিডিও দেখে যে আজকের প্রাইসটা কতটা কমে এসেছে। এখান থেকে কিন্তু প্রচুর লো প্রাইসে আপনারা পেয়ে যাবেন। একটু kurti সেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, kurti কিন্তু এখানে একদম লো প্রাইসে থাকছে। দেখুন একটু দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর কালেকশন। kurti স্টার্টিং প্রাইস থাকছে এখানে মাত্র 45 টাকা। দেখুন একদম যারা একটু টিউশন বা কলেজের জন্য নিতে চাইছো এরকম পারফেক্ট একটা kurti পেয়ে যাবে এখান থেকে। স্টার্টিং প্রাইস থাকছে কুর্তির মাত্র আর মাত্র 45 টাকা। একদম ঠিক শুনছেন, একদম সফটের মধ্যে থাকছে, পিওর কোয়ালিটির মধ্যে থাকছে। প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালার ভ্যারাইটি থাকছে এখানে। এই যাচ্ছে কিন্তু কুর্তিগুলো, বিভিন্ন ধরনের kurti অ্যাভেলেবেল থাকছে। এই যাবে কুর্তিগুলো। তাছাড়া কিন্তু এখানে প্লাজো পেয়ে যাচ্ছেন, লেগিংস রয়েছে। এই যে লেগিংস চলে আসবে, মানে কি নেই। ফার্স্টেই বলেছিলাম যে একই ছাদের তলা থেকে সমস্ত জিনিস নিতে চাইলে অবশ্যই চলে আসবেন, এখানে সমস্ত কালেকশন পেয়ে যাচ্ছেন। আর একবার করে আমি অফারটা বলে দিচ্ছি, আজকে যেহেতু স্পেশাল অফার রয়েছে বারবার করে আমি অফারটা উল্লেখ করছি। মাত্র 50,000 টাকা কেনাকাটা করলে কিন্তু 4টে কাতান banarasi ফ্রি পাচ্ছেন, মানে পুরোটা গিফটে থাকছে আপনাদের জন্য। বিশেষ কেনাকাটায় তো গিফট রয়েছে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে। আর তাছাড়া কিন্তু ক্যুরিয়ার চার্জ ফ্রি থাকছে, COD-তে বাড়িতে বসে এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন। তো চলুন এবার এদিকে স্টকটা দেখিয়ে দিচ্ছি। এদিকে থাকছে কিন্তু আমাদের হ্যান্ডলুমের কালেকশন। এদিকে হ্যান্ডলুমের কালেকশন পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর হ্যান্ডলুমের কালেকশন রয়েছে। এখানে ছাপার শাড়িও কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই যাচ্ছে হ্যান্ডলুমের কালেকশন, অল ওভার ওয়ার্ক যাবে, অল ওভার ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সবকটা কিন্তু blouse পিস অ্যাভেলেবেল থাকছে। এই যাচ্ছে শাড়িটা একদম সফটের মধ্যে। যেসব দিদিভাইরা একটু সফট শাড়ি ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য বলবো এগুলো কিন্তু ক্যারি করা অনেকটা ইজি। এটা প্রাইস থাকছে মাত্র 320 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি, সফটের মধ্যে থাকছে, অনলি 320 টাকায় যাচ্ছে। আচ্ছা বেগমপুরির মধ্যে দেখিয়ে দিই একটু। এই যাচ্ছে কালেকশনগুলো, প্রচুর ধরনের কালেকশন রয়েছে। বারবার বলছি একটা ভিডিওতে কিন্তু সমস্ত কালেকশন দেখানো সম্ভব না, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, ভিডিও কল করলেও কিন্তু আমরা কালেকশন দেখিয়ে দেবো। এই যাচ্ছে শাড়িটা, ব্ল্যাকের মধ্যে থাকছে, কালার অপশন প্রচুর রয়েছে, কালার ভ্যারাইটি দেখতে হলে অবশ্যই কল করতে হবে। এই যাচ্ছে শাড়িটা, এটার প্রাইস থাকছে মাত্র 280 টাকা। মাত্র 280 টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে শাড়িটা। এগুলো কিন্তু যে কোনো জেনারেশন ইজিলি ক্যারি করতে পারেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। এই যাচ্ছে শাড়িগুলো। আর যারা বিজনেসের জন্য নেবেন, যারা বেশি পরিমাণে নেবেন, বাল্কে ডিল করবেন, তাদের জন্য কিন্তু প্রাইস প্রচুর কমে যাবে। বারবার করে উল্লেখ করছি, প্রচুর প্রাইস কমে যাবে। এই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নিতে হলে অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে হবে। এই যাচ্ছে শাড়িটা, এগুলো সবকটা কিন্তু blouse পিস পেয়ে যাবেন। আচ্ছা এদিকটা দেখুন আরো রয়েছে হ্যান্ডলুমের প্রচুর ভ্যারাইটি কালেকশন রয়েছে। শুধু হ্যান্ডলুম না, যাবতীয় কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, সিলভার জারির ওয়ার্ক যাবে ভেতরে। এই যাচ্ছে শাড়িটা, খুবই সুন্দর। এগুলো সবকটা blouse পিস থাকছে। 275 টাকা যাচ্ছে প্রাইস। এগুলো যে কাউকে গিফটও করতে পারেন আপনারা। আচ্ছা একটা সফটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন 250 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, অল ওভার কাজ যাবে, কিন্তু একদম সফটের মধ্যে আছে, পিওর রেশম বাই রেশম যাচ্ছে। অনলি 250 যাবে প্রাইস, একদম লো প্রাইসে চলে আসছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, কালার অপশন কিন্তু প্রচুর পেয়ে যাবেন। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা। যারা নতুন বিজনেস স্টার্ট করছেন তাদের জন্য বলবো আমাদের এখান থেকে কিন্তু ফুললি আপনাদেরকে গাইড করে দেওয়া হবে কিভাবে বিজনেসটা আপনাদের গ্রো করবে। অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে থাকুন। এই যাচ্ছে শাড়িটা, প্রাইস থাকছে মাত্র 375 টাকা। মাত্র 375 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা হার্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি, প্রচুর ভ্যারাইটি কালেকশন রয়েছে। কালেকশন দেখিয়ে হয়তো একটা ভিডিওতে কখনোই শেষ করতে পারবো না। এই যাচ্ছে আরেকটা কালেকশন, এটারও কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন, প্রচুর কালার অপশন থাকছে। এটা হার্ডের মধ্যে চলে আসবে। এই যাবে শাড়িটা, অল ওভার কাজ যাবে, একদম অল ওভার কাজের মধ্যে যারা নিতে চাইছো এরকম ধরনের শাড়ি কিন্তু অল ওভার কাজের মধ্যে নিতে পারো। 370 টাকার মধ্যে চলে আসছে এত একটা সুন্দর কালেকশন, মাত্র 370 টাকা। এরপরে দেখে দিচ্ছি মালবেরি সিল্ক চলে আসছে, 590 টাকায় পেয়ে যাচ্ছেন মালবেরি সিল্ক। দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসবে, সিল্কের মধ্যে একদম সফট সিল্ক যাচ্ছে মালবেরি সিল্ক, মাত্র 590 টাকায় থাকছে। এর কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, এগুলো কিন্তু blouse পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন কালার ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন, কালার অপশন নিয়ে কোনো কথা হবে না, প্রচুর কালার অপশন রয়েছে, স্টক কিন্তু প্রচুর রয়েছে। এই যাচ্ছে মাত্র 590 টাকা। এরপরে দেখেছি কাতান, কাতান কিন্তু একদম লো প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাছাড়া তো 50,000 টাকা কেনাকাটা করলে কাতান পুরোটাই গিফটে থাকছে আমাদের থেকে। এই যাচ্ছে কিন্তু কাতান, এরকম যাবে একদম অল ওভার লুকটা, বিভিন্ন কালার পেয়ে যাচ্ছেন, একদম যে যে কালারটা চাইবেন সেরকম কালার পেয়ে যাচ্ছেন। কাতান এরকম যাচ্ছে, blouse পিস অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা এবার দেখি আরেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে, কাতানেরও প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এই যাচ্ছে কিন্তু শাড়িগুলো, প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন থাকছে। এই যাচ্ছে কাতান, দেখুন আরেকটা কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে, এটা খুলে দেখাচ্ছি না, সেম চলে আসবে, সবকটা কিন্তু একদম blouse পিস অ্যাভেলেবেল থাকছে। এরপর একটু সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি, বক্স আইটেমের মধ্যে থাকছে সিল্ক। এই যাচ্ছে সিল্ক বক্সের মধ্যে থাকছে, 560 টাকায় যাবে এত সুন্দর একটা সিল্কের শাড়ি, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। ক্যাটলগ যেরকম রয়েছে সেম টু সেম সেরকম চলে আসবে, ক্যাটলগ যেরকম রয়েছে একদম সেম চলে আসছে। এই যাচ্ছে শাড়িটা, এগুলোরও কিন্তু কালার অপশন প্রচুর থাকছে। এই যাচ্ছে শাড়িটা। এদিকে সিল্কের আরো ভ্যারাইটি কালেকশন রয়েছে। এরপরে গামছার কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম যাচ্ছে কিন্তু মুন্সি ব্র্যান্ডের মধ্যে চলে আসবে গামছা। এই যাচ্ছে গামছাগুলো, গামছার প্রাইস থাকছে কিন্তু মাত্র 35 টাকা, মাত্র 35 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গামছা। দেখুন এটা আছে একদম সফটের মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র 38 টাকা, মাত্র 38 টাকায় চলে আসবে। নেক্সট যাচ্ছে এটা 40 টাকায়। তো বুঝতেই পারছেন এখান থেকে লো প্রাইস থেকে হাই প্রাইস আপ টু বিভিন্ন প্রাইসে আপনার কালেকশন পেয়ে যাবেন, যার যেটা পছন্দ A to Z item কিন্তু এখানে রয়েছে। আচ্ছা ধুতিও থাকছে, এটা যাচ্ছে কিন্তু আমাদের এখানে short kurti set, short kurti পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে শর্ট কুর্তির মধ্যে। আচ্ছা শর্ট কুর্তিটা দেখিয়ে দিচ্ছি, এই যাবে। যারা শর্টের মধ্যে নিতে চাইছেন, লং তো আমি আগে দেখিয়ে দিচ্ছি, শর্ট লং সবকিছুই চাচ্ছে। একটু ধুতির কালেকশন দেখিয়ে দিচ্ছি, সমস্ত A to Z item রয়েছে, যার যেটা পছন্দ সে কিন্তু সেটাই নিতে পারেন। আর অবশ্যই বলবো যারা ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন কালেকশন কেমন লাগছে, একটা করে রিয়াক্ট দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো, তোমাদের একটা শেয়ার কিন্তু অনেক মানুষকে স্বাবলম্বী করার একটা সুযোগ দেয়। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এদিকে কালেকশন তো প্রচুর দেখিয়ে দিয়েছি, আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখছি। নেক্সট আপনারা যা কালেকশন দেখতে চাইবেন সেরকম একটা ভিডিও নিয়ে আমরা চলে আসবো।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।